সারা পৃথিবীর বাণিজ্য বন্ধ হয়ে যাবে যদি নৌজান না থাকে জানেন এই যে এক্সপোর্ট ইম্পোর্ট শিপিং সব বন্ধ হয়ে যাবে কিভাবে না থাকে আর করেছে। এখন বলে যে ইসলাম হচ্ছে সেকেলে না এরা প্রযুক্তি খুব উন্নয়ন সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌযান নির্মাণ করেছেন বলে সুফান সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষও হবে নবীদের হাতে ইনশাল্লাহ কোন নবীর হাতে শেষ হবে হ্যাঁ মাশাআল্লাহ ঈসা আলি ইসালামের হাতে আপনারা তো শুনেন এখন ঈসা আসবেন আসবেন হ্যাঁ তিনি এমনি এমনি আসবেন না তিনি আসবেন এই হাত থেকে এই জেরুজালে মুক্ত করার জন্য তিনি আসবেন ইনশাআল্লাহ অপেক্ষা করতে বলেন খালি আজকে যে জুলুম আর নির্যাতন সারা বিশ্বে করছে ঈসা আলি ইসলাম যখন আসবেন পাথর পর্যন্ত কথা বলা শুরু করবেন পাথর কথা বলবে গাছ কথা বলবে ইয়া মুসলিম ইন না ওরা আল ইয়াহু আল সফতুল হু আসো আমার পিছনে একটা লুকি আছে আশা হত্যা করে যাও ঈসা আলিসলামের হাতে দাজ্জল মারা যাবে এই যে বাবেলুদ নামক জায়গায় এই বাবেলুদ জায়গাটা এখন প্যারেস্টাইনের মধ্যে পড়েছে ওইখানে দাজ্জালকে মারা হবে ঈসা আলী ইসলামের নিঃশ্বাস তার গায়ে গেয়ে লাগবে ও মারা যাবে ঈসা আলী ইসলামের আজুজ অযুজার আজুজার ধ্বংস হবে ইসা আলী ইসলাম জেরুজালেম থেকে পুরো বিশ্বে আবার ইসলামিক খেলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ এটা না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না ইনশাআল্লাহ তাহলে অতএব হতাশ হওয়ার কিছু নাই তো যেটা বলছিলাম সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা সে হাতে নবীর হাতে এখন নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে কতটা এখানে তো আপনারা মাসাল্লাহ হাজার মানুষ বসে আছেন কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ ফ্যামিলি আল্লাহ পাক বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নুহ আল ইসলামের কমের লোকগুলো একটা মহাপাপ করেছিল তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছিল এবং এই স্ট্যাচুগুলো তারা ওয়ার্শিপ করত উপাসনা করত এমনি এমনি উপাসনা করতো না আপনাকে বুঝাচ্ছে প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই নাসর এই যে নামগুলো নুহে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহর ছিল শয়তান ওয়াসওয়াসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট স্রোতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরও একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াসওয়াসা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিলেন এখন মসজিদে বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখেন তাফসিরা আছে জালালাইন পরে দেখেন ইবনে কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে যে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতে মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর ওলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের মধ্যে বুঝলেন কিভাবে নেক্সট শুরুতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি পড়ছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ আছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলা কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলার প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে চাল তো দেখেন নুয়াল ইসলামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কম এ নুয়ুল ইসলামের কম সবচেয়ে বড় পাপ কি ছিল সিরকের পাপ কি কিসের পাপ শিরকার কুফর এর পরে পাক কি করলেন দেখেন এরপর আল্লাহ পাক বলছেন তুমি সবগুলোকে এক জোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব একজোড়া একজোড়া করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ একবার সব একজোড়া করে উঠালেন এরপর আল্লাহ যে একদম মাটি ফেটে থলথল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোতগুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোতগুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহ আলু ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল কয় ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষরা হামের বংশধর এক ছেলের নাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব যারা থাকে এরা বংশধর এক ছেলের নাম ইয়াফাস ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা এরা ইয়াফাসের বংশধর রোমানরা আর ছেলের নাম হচ্ছে কেনান কি নাম এই কেনান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার নেই ওঠার তুমি যাও গা আমাকে বাঁচাবে নুয়াল ইসলাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবা আর ছেলের মাঝখানে আড়াল করে ফেললো শেষ নাই সন্তানের সাথে দেখা নাই নুয়াল ইসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ ইন্না হুমিন আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ পাক ধমক দিয়ে বলছেন লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এইসবের কোনো দাম নাই কিসের দাম আছে তা তাকুয়া ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমান না হয় আল্লাবা জাহান নামে দিয়ে দিবেন কোনো কিছু যায় আসেন আল্লাবাকে আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছে লাইসাম লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলছেন লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ পাক কোনো দয়াই করলেন না এখানে কুফর কুফরের মধ্যে ছিল ঈমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতির তো প্রিয় ভাই এখান থেকে শিখলাম কি যে নূহ আলাইহিস সালামের যুগে আযাব কি কারণে আসছে শিরিকের কারণে আগে শিখলাম প্রথমে এক মনে রাখবেন এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নম্বর হচ্ছে হিংসা গুড হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাপের শাস্তি চলে আসছে তিন নম্বর এই যে শিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসছে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ করবো আরো সামনে যান এবার আসছে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপকথা আসলে রূপকথা না এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান মানুম কে আছে আমাদের হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলি ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়তের বাণী নিয়ে হুদ আলি ইসাল্লাম বাগাদি কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিরা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বলল যে নিয়ে আসো আল্লাহর আজাদ দেখি কত বড় আজাব আনতে বড় আনো দেখি আল্লাহ রব আলামিন তাদের ব্যাপারে বলেছেন এবং জাতির ক্ষেত্রে বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম মাত্র দিন ছয় সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ বা আজ জাতিকে উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পরে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের মান আসাদুমিনা কুয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার কেটা এটা কি অহংকার অন্যায় অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করা আর সিরিক কুফর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আরেকটা কাজ করতো ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করতো অহেতুক পাহাড় কেটে ওইটা এটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু করতো অহেত কোনো কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে আল্লাহ পাকে আজ জাতিকে একটা সমুলে উৎপত্তি করে ফেলেছে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে আল্লাহ পাক পাঠালেন ওখানে সালেহ সালেহ আলাইহিস সালাম সালেহ আলাইহিস সালাম সেখানে গিয়ে দাওয়াত দিলেন আল্লাহ পাক দোয়া কবুল করে একটা উঠনি পাঠিয়েছেন এই উঠনিটা তোমাদের জন্য বরকত নয় ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উটনিটাকে জবাই করে খেয়ে কথা পারছেন আর তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো আমাদের আমাদের শক্তিশালী আর কে আছে হ্যাঁ আরেকটা কাজ তারা করত আহ বাতাসতুম বাতাসতুম বাতাস্তুম যে তারা মানুষকে খুব নির্মম প্রহার করত কি করতো মারামারি করে না এখন মানুষ নির্মমভাবে ভাবে মানুষকে না হকিস্টিক দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রিমান্ডে কি মাইটতে মারা হয় মারা মারা হয় না এই যে মানুষকে মারা আল্লাবাক খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাবাক কঠিন অপছন্দ করে ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মমভাবে ভাবে পিটাইত ওয়াইদা বাতস্তুম আল্লাহ সুরা আপনার আর মধ্যে বলছেন ওয়াইদা বাতাসতুম তোমরা যখন কাউকে পিটাও বাতাসতুম তস্তুম জেব্বারিন কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায়ে মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পর মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল্লা আলামিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা মধ্যে বলেছেন সদের আমি নিজ হাতে সৃষ্টি করেছি নির্মম ভাবে কেন মারবে সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাপাকে আমাদেরকে বোঝার তো আর আল্লাহবা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর গ্যাং নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহবাক এগুলো কে আলামত নবী সাল আলী বলেছেন অল হারাজ কে আমাদের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মেল হারাজ হারাজ কি আর রসুল্লাহ তিনি বলছেন আল কতল আল গণহত্যা বাড়বে গণহত্যা কে আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন না এখন সারা বিশ্বের দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটানোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে এটা মনে রাখবেন শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে যান বেরোয় গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দুহাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যাওয়া হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগ লিপ্ত হলো হঠাৎ সকালবেলা দ্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরা রাষ্ট্রটা কেঁপে উঠল এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন সই হাতা নোয়াহিদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ হ্যাঁ শয়তানের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপ মনে রাখতে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছেন আগে আচ্ছা এই কম আবার আজীব কম আজিব মানে এ এ কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিল না আসেও নাই সুরান কাবুত আল্লাহ বলছেন ও লুত এ লুত ইসলামের কথা ক আল আলি যখন সে তার কম বলল হে আমার কম তোমরা কি এমন পাপ করতে যাচ্ছো যে পাপ এই মহাবিশ্বের জীবনেও কেউ কখনো করে নাই ইন নেকুম লেটা ইন নেকুম লেটা রিজাল তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্যে আস্তাগফিরুল্লাহ। وتقطعون سبيل ابداقاتি করছো রাস্তার মধ্যে? রাস্তার মধ্যে ডাকাতি করতো। আর পুরুষে পুরুষে জেনা করতো। বলেন নাও এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ পাক আল্লাহ ওদেরকে শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন। একজনের নাম জিব্রাইল আলাইহিস সালাম, একজন হচ্ছে میکাইল আলাইহিস সালাম। এখন তারা এসেছেন লুত আলাইহিস সালামের বাসায় কিসের রূপ ধরে? সুন্দর বালকের রূপ ধরে। আর ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেস্তা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লু তা আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছে এবার লু তা আলী ইসলাম বলছেন যে হা উলা ই বানি আরে তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অবমানিত করোনা তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে আলাই সামিন কুম রুন রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এ এরা বলছে লাম কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়ায়ন্নাকা লা তা'লাম মা নুরিদ তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে কা চাচ্ছি নাউযু চিন্তা করতে পারেন এবার ফেরেশতারা দুজন বলছেন যে লুত তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে ইন্না মাউইদাক ইন্না মাউইদাহুমুস সুবহ তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে আলাইসা আস-সুবহু বিকারিব সকাল কি কাছে নয় আল্লাহ বলছেন সকালবেলা লুত আল ইসলাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত আল ইসলাম চলে যাচ্ছেন ফেরেশতারা বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ পাক এমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই আল্লাহ পাক ওই ফেরেশতাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে উঠালেন চিন্তা করেন জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে পাক আসমান থেকে অঝোর ধরায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে পাক উল্টা দিকে দাফন করে দিয়েছেন এদেরকে আল্লাহ একেবারে এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে এ কমেলুত থাকতো ডেড সি মৃত সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করত। আরবের কাছাকাছি আল্লাহাক বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছে কেন হলো পাপ কেন হলো শাস্তি কোন পাপের কারণে সিরিক কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা স্পেশাল কি পাপ এই সমকামিতা উম্মাদ মধ্যে ছড়িয়ে পড়ছে কিনা আস্তে আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতরে ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি আল্লাহ পাক কোনোদিন কোনোদিন যার্রা পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলো হচ্ছে হচ্ছে অফলাইনে আন্দোলন তারা এখন অধিকার চাচ্ছে ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টিটি তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেয়া হচ্ছে হ্যাঁ বইপত্র তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবৃতি সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে পাপ আমার উম্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে সির্কে খফি গোপন সির্কের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্য আমি ভয় পাই আমার উন্মত সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে পড়বে পড়েছি পড়ে নাই শাস্তি আসবে কিনা এখন তাহলে আরও সামনে যান এবং তার দলবলকে মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমলে আয়লা পাক শুধু তাকে না তার পুরো দলবলকে ধসিয়ে দিয়েছেন কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে